ভালো। আর এই ভালো শব্দটাই কিন্তু আজকে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবন থেকে হারাতে বসেছে। কারণ হ্যাঁ, বলতে পারেন দ্বাদশে বৃহস্পতির অবস্থান মিথুন রাশির জাতক জাতিকাকে কিছুটা স্বস্তির জায়গা তৈরি করে দিয়েছিল, কিন্তু সেই স্বস্তি, সেই ভালোর জায়গা খুঁজতে গেলে একটা ভালো অনুবীক্ষণ যন্ত্রের দরকার। কারণ যে সবারই জন্মছক যে বিরাট কোয়ালিটির জন্মছক এমন তো নয়, প্রত্যেকের জন্মছক ভিন্ন ধরনের। তো সেখানে কিছু কিছু মানুষ দ্বাদশে বৃহস্পতির কারণে কিছুটা স্বস্তির জায়গা মিথুন রাশির জাতক জাতিকারা পাচ্ছেন এবং সেই ভালোটা খুঁজতে গেলে অনুবীক্ষণ যন্ত্রের কিন্তু একটা অবশ্যই দরকার রয়েছে। আজকে যে ভিডিওটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আনলাম, সেই ভিডিওটাতে মিথুন রাশির জাতক জাতিকাদের ভালোর জায়গাটা আশা করছি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজতে হবে না, খালি চোখে সেই ভালোটা কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তাহলে কি সেই ভালোর জায়গা? দু হাজার চব্বিশের রেস্ট অফ the time যেটা আমরা মানে বাকি রইল, এবং দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ এই যে আড়াইটা বছর সময়, এই আড়াই বছর সময় মিথুন রাশির জাতক জাতিকাদের কিছু ভালোর জায়গা কিন্তু থাকবে এবং সেটাকে দেখার জন্য কিন্তু অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হবে না। কারণ দুটো দুটো রয়েছে। প্রথম যে কারণটা থাকছে সেটা এই মুহূর্তে দ্বাদশে বৃহস্পতি রয়েছে, দু হাজার পঁচিশের মে মাস নাগাদ দেবগুরু বৃহস্পতি লগ্ন বা রাশির ওপর কিন্তু প্রবেশ করবে। এই জায়গাটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অনেকটা ভালো জায়গা তৈরি করবে। দ্বিতীয়ত আরো একটা ভালো জায়গা থাকবে, সেটা হচ্ছে দশমে কিন্তু শনির অবস্থান, যেটা মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু ভীষণ হেল্প করবে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চের পরবর্তী সময়। কারণ এই যে শনি দশম ভাবের প্রবেশ, সেটা মিথুন রাশির কর্মজগতের জায়গাটাকে কিন্তু অনেকটা পরিবর্তন করতে সাহায্য করবে। আর আপনারা জানেন যে রাহুর যে অবস্থান, সেটা কিন্তু মোটামুটি দু হাজার পঁচিশের মে জুন মাসে সে কিন্তু চলে আসবে আপনাদের নাইন্থ হাউসের ওপর, কেতু ফোর্থ হাউসকে ছেড়ে দিয়ে তৃতীয় ভাবের ওপর সঞ্চার করে যাচ্ছে। এখানেই ট্রানজিটের জায়গাটা এই কারণেই মিথুন রাশিকে বলা, কারণ এই চারটে প্ল্যানেটকে ভিত্তি করেই কিন্তু আজকের ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ বা ভাইটাল পয়েন্টগুলো কিন্তু আমরা আলোচনা করতে যাচ্ছি এবং এই চারটে পয়েন্টের ভিত্তিতেই আপনাদের কিন্তু ভালো বা খারাপ, সেটা কতটা ভালো কতটা খারাপ, সেই জায়গাটাই কিন্তু অবশ্যই অবশ্যই নির্ধারণ হতে চলেছে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে কিন্তু প্রবেশ করি। আর অনেকেই এখানে প্রশ্ন করবেন যে এত বড় প্রেডিকশন দেওয়া কি সম্ভব? হ্যাঁ, ডেফিনেটলি সম্ভব। বড় প্ল্যানেটকে আমরা যদি ধরতে পারি, বড় প্ল্যানেটের পোস্টিংকে যদি আমরা ধরতে পারি, সেক্ষেত্রে দু বছর কেন দশ বছরের প্রেডিকশনও কিন্তু দেওয়া সম্ভব। এই কারণে আমরা কিন্তু এই চারটে প্ল্যানেটকে কিন্তু আজকে চুজ করলাম যারা একটা রাশিতে কিন্তু দীর্ঘদিন অবস্থান করে। আপনারা প্রত্যেকেই জানেন শনি একটা রাশির ওপর আড়াই বছর, রাহু কেতু কিন্তু আঠারো মাস অবস্থান করে অর্থাৎ দেড় বছর, এবং দেবগুরু বৃহস্পতি এক বছর অবস্থান করে। অতএব এই চারটে প্ল্যানেটই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশে কিছু ভালো জায়গা কিন্তু অবশ্যই তুলে ধরবে। নমস্কার, জয় মাতারা। প্রথমে এই মিথুন রাশি কোন জায়গাটা ভালো বা খারাপ হতে চলেছে, প্রথম যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে হেলথ সংক্রান্ত জায়গাটা, কারণ হেলথের দিকটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ভালো নেই বললেই চলে। প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাদেরকে বলবো দু হাজার চব্বিশ থেকে আর দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত যে সময়টা থাকবে, মানে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ আর আজকের ডেট থেকে, এই সময়টায় কিন্তু স্বাস্থ্যের জায়গায় মিথুন রাশির জাতক জাতিকাদের কিছুটা সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। কিন্তু দ্বাদশে বৃহস্পতির অবস্থান সঠিক ট্রিটমেন্ট সঠিকভাবে কিন্তু আপনার রোগ আইডেন্টিফিকেশনের জন্য আপনাকে কিন্তু সাহায্য করবে। তবে একটা জায়গা যেটা দেখা যেতে পারে সেটা হচ্ছে মানসিক ক্ষেত্রের যে একটা চাপ, মানসিক ক্ষেত্রের যে একটা উত্তেজনা, সেটাও কিন্তু এই সময়ের মধ্যে বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। আর একটা জায়গা থেকে কিন্তু অত্যন্ত সাবধান করব মিথুন রাশিকে, সেটা হচ্ছে যদি আপনাদের এই সময়কালে কোনো নার্ভ রিলেটেড সমস্যা থাকে, সেই সমস্যাকে কিন্তু ছোট করে দেখবেন না, তাকে যথেষ্ট বড় লেভেলে দেখার চেষ্টা করবেন এবং সঠিক ট্রিটমেন্টের জন্য প্রচেষ্টা আপনাদের কিন্তু করা উচিত। তবে এই যে সময়টা আপনারা পার করে ফেলবেন, আর মোটামুটি দু হাজার পঁচিশের মার্চ থেকে অবশ্যই শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাবো, যেখানে প্রচুর প্রচুর পুরনো রোগের জায়গা থেকে আপনাদের মুক্তি থাকবে। মানসিক ক্ষেত্রে যে চাপ, ডিপ্রেশন, উত্তেজনা, সেখান থেকে অনেকটা বেটারমেন্ট ফল আমাকে আপনাকে দেবে। এবং তার সঙ্গে আপনাদের যাদের কিন্তু digestive system, lower abdomen, upper অ্যাবডোমেনে যাদের কোনো সমস্যা আছে, সেখানে কিন্তু খুব ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই তৈরি করবে। এজেড মানুষদের ক্ষেত্রেও কিন্তু দু হাজার পঁচিশের মার্চের পরবর্তী সময় আমরা দেখব কিছুটা ব্যথা যন্ত্রণাজনিত যে সমস্যা আপনাদের তৈরি হয়েছে, সেখান থেকে একটা বেটারমেন্ট আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং মোটামুটি দু হাজার ছাব্বিশের মে জুন মাস পর্যন্ত বৃহস্পতি কিন্তু অবস্থান করে থাকবে লগ্ন বা রাশির উপরেই, তারপর সে কিন্তু দ্বিতীয় ভাবের উপর সঞ্চার করছে। শনি কিন্তু উনত্রিশে মার্চ থেকে দশম ভাবের উপরেই থেকে যাচ্ছে। অতএব আপনি যদি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন, বেশ কিছুটা শারীরিক বেটারমেন্ট আপনাদের জন্য থাকবে। এবং সব থেকে বড় কথা, তৃতীয় ভাবে কেতুর অবস্থান করে যাওয়ার কারণে অনেক মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু মানসিক একটা জোর আপনাকে দেবে, মানসিকভাবে একটা কনফিডেন্স আপনাকে দেবে। শুধু আপনাকে লক্ষ্য রাখতে হবে সেই কনফিডেন্সটা যেন ওভার কনফিডেন্সের দিকে না যায়, বা সেই কিন্তু এনার্জিটা যেন ওভার এনার্জিতে পরিণত না হয়। এই দুটো জায়গা কিন্তু দেখলেই আমার মনে হয় দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অত্যন্ত ভালো ফলাফল হেলথের দিকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের থাকবে। তবে ওই যে বললাম দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত একটু সচেতন শারীরিক দিকে কিন্তু নিজেকে রাখবেন। যে কোনো ক্ষেত্রে কোনো সমস্যা হলে তার কিন্তু সঠিক ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করবেন, কারণ বৃহস্পতি কিন্তু আপনাকে সঠিক ট্রিটমেন্টটা নিতে ভীষণ ভীষণ মাত্রায় কিন্তু সাহায্য অবশ্যই প্রদান করবে। দ্বিতীয়ত যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা, কারণ এই ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জন্যই কিন্তু আজকে মিথুন রাশির এত জায়গায় সমস্যা রয়েছে। কারণ মিথুন রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের এত ঋণ ধার সংক্রান্ত সমস্যা আছে না, যে কারণে মানসিক ক্ষেত্রেও বা আপনার বলতে পারেন একটা সমাজের মধ্যেও কিন্তু একটা মান সম্মান হানি, মান সম্মান ক্ষুণ্ণ হওয়া, এই জায়গাটা কিন্তু ভীষণভাবে পরিলক্ষিত হচ্ছে। অনেক মানুষই রয়েছেন এই জায়গাটা থেকে বহু চেষ্টা করেও কিন্তু খুব একটা ভালো ফলাফল নিয়ে আসতে পারছেন না। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো দু হাজার চব্বিশের মোটামুটি অক্টোবর নভেম্বর সময় থেকেই না আপনাদের ক্ষেত্রে এই জায়গার কিছুটা পরিবর্তন আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কিছু পরিবর্তন, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কিছু বেটারমেন্ট অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। সেটা যে কোনো দিক থেকে হতে পারে, সেটা আপনার পৈতৃক দিক থেকে হতে পারে, সেটা আপনার বন্ধু বান্ধবের জায়গা থেকে হতে পারে, সেটা আপনার বিজনেস বা আপনার চাকরিস্থলের জায়গা থেকেও হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো অনেকের ক্ষেত্রে যে ইনকামের জায়গাটা বা আপনার মানি ফ্লো এর জায়গাটা, যেটা কিন্তু অনেক দিন ধরে কোলাপস করে আছে, অনেক দিন ধরে বেশ একটা চাপের মধ্যে আপনাকে রেখেছে, সেখান থেকে কিন্তু অনেকটা বেটারমেন্ট আপনাদের জন্য কিন্তু অবশ্যই থাকবে। আর টেন্থ হাউসে যখন শনি কিন্তু অবস্থান করবে, তখন কর্মের জায়গার কিন্তু একটা বেশ বড় প্রাপ্তি মিথুন রাশি জাতক জাতিকাদেরকে দেবে এবং সেখানে ফাইন্যান্সিয়াল দিকটাও কিন্তু অবশ্যই আপনি পাবেন উপযুক্ত পরিশ্রমের দ্বারা, এবং আপনি যতটা সেই সময় পরিশ্রম করবেন ততটা ফলই কিন্তু ফাইন্যান্সিয়াল দিকে আপনার থাকবে, যেটা হয়তো এই মুহূর্তে মিথুন রাশি জাতক জাতিকাদের একদমই নেই। পরিশ্রম যদি হান্ড্রেড পার্সেন্ট করেন তাহলে প্রাপ্তি সেখানে টোয়েন্টি পার্সেন্ট কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর যেটা আসছে সেটাও কিন্তু ঋণ ধার মেটাতে মেটাতেই মিথুন রাশির কিন্তু জীবন শেষ হয়ে যাচ্ছে। সেখান থেকে অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আগের একটা ভিডিওতেও বলেছিলাম, মিথুন রাশির জাতক জাতিকারা যদি কোনো প্রপার্টি বিক্রি করতে চান, সেখান থেকে একটা ফাইন্যান্সিয়াল গেন আপনাকে কিন্তু অক্টোবর নভেম্বর মাস থেকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। আর একটা জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদেরকে জানিয়ে রাখি, যারা কিন্তু বিশেষত কোনো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যারা ইনভেস্ট করে একটা লসেসের মধ্যে পড়েছিলেন, অনেকেই ছিলেন, বড় ধরনের একটা লস কিন্তু সেখান থেকে আপনাদের ছিল, তাদের জন্য বলবো সেই লস হয়তো রিকভারি কতটা করতে পারবেন জানি না, কিন্তু সেখানে কিন্তু একটা ভালো ফলাফল আপনাদের জন্য ওয়েট করে রয়েছে মোটামুটি দু হাজার মার্চের কি দু হাজার পঁচিশের মার্চের পরবর্তী সময় থেকে, এবং দু হাজার ছাব্বিশ পুরো সময়টাই আপনাকে কিন্তু আপনার অনলাইন ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল যদি ইনভেস্টমেন্ট থাকে সেখানে কিন্তু একটা প্রফিটের জায়গা অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। তৃতীয় যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিশেষত রিলেশনশিপ সম্পর্কের জায়গাটা, কারণ মিথুন রাশির জাতক জাতিকার আজকে আপনজনের থেকেই অনেকটা কিন্তু দূরে রয়েছে। এর থেকে বেশি ভেঙে বললাম না, আপনাদের জন্য কিন্তু এটুকু বলাই যথেষ্ট, কারণ আমি যে সকল মিথুন রাশির জাতক জাতিকাদের সঙ্গে কথা বলছি বা কথা বলেছি তাদের প্রত্যেকেই কিন্তু একটা রিলেশনশিপ নিয়ে একটা বড় সমস্যার মধ্যে রয়েছেন এবং এই মুহূর্তে স্পাউসের সঙ্গেও কিন্তু সম্পর্কের কিছু কিছু ডিস্টারবেন্স মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই হচ্ছে। তো প্রথমেই আমি বলবো, দেখুন কেতু যেহেতু ফোর্থ হাউস থেকে এবার সরা আরম্ভ করবে, বা বলতে পারেন দু হাজার পঁচিশ থেকেই যখন সে থার্ড হাউসের ফলকেও প্রদান করা শুরু করবে, তখন থেকেই দেখবেন সম্পর্ক রিলেশনশিপের জায়গার পুনরায় একটা কিন্তু ভালো ফল আপনাদের জন্য থাকবে, যেখানে আপনার বাড়িতে আপনার কিন্তু এখন সমস্যার জায়গা প্রচুর রয়েছে। বাড়িতে যারা কিন্তু বিভিন্নভাবে জ্ঞাতি শত্রুতা বলুন, বাড়িতে বিভিন্ন রকম বিভিন্ন রকম আপনাদের ফ্যামিলির ক্ষেত্রে ডিস্টারবেন্স বলুন, সেই ডিস্টারবেন্স কিন্তু অনেকটা সরার জায়গা সেটা কিন্তু থাকবে। আর দু হাজার পঁচিশের কিন্তু মোটামুটি মে মাস থেকে বৃহস্পতি যখন লগ্ন বা সপ্তমকে যখন দৃষ্টি দিচ্ছে বা লগ্নের ওপর অবস্থান তার যখন থাকছে, ডেফিনেটলি ডেফিনেটলি সম্পর্ক বা আপনাদের ক্ষেত্রে রিলেশনশিপের একটা ডেভেলপমেন্ট তিনি কিন্তু প্রদান করবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা থাকছে না। তার সঙ্গে আরো একটা জায়গা দেখুন, নাইন্থ হাউস থেকে শনিরও কিন্তু আপনাদের একটা ট্রানজিট হয়ে যাচ্ছে দু হাজার পঁচিশে, তা শনির ট্রানজিটটাও কিন্তু সম্পর্ক রিলেশনশিপকে পুনরায় কিন্তু আপনারা আবার যদি ঠিকঠাক করতে চান সেটা কিন্তু আপনাকে অবশ্যই একটা ভালো ফল সেখানে কিন্তু প্রদান করতে চলেছে। আর একটা জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদেরকে বলে রাখি, দেখুন দু হাজার পঁচিশ এই সময়টা কিন্তু আপনাদের জন্য বিবাহের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় থাকবে, নতুন অপরচুনিটি কিন্তু বিবাহের ক্ষেত্রে তৈরি হবে এবং দ্বিতীয় কোনো যদি ম্যারেজের ক্ষেত্রেও আপনারা চিন্তা ভাবনা করেন সেটা দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চের পরবর্তী সময় রাখার চেষ্টা করবেন, তাতে দেখবেন সেই সম্পর্ক রিলেশনশিপের জায়গা বা নতুন বিবাহের ক্ষেত্রে খুব ভালো সংযোগ মিথুন রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই অবশ্যই প্রদান করবে। এখানে একটা বিশেষ কথা বলে রাখার প্রয়োজন আছে, দু হাজার চব্বিশের মোটামুটি কিন্তু অক্টোবরের পরবর্তী সময় পুরনো কোনো রিলেশনশিপ কিন্তু পুনরায় আবার ঠিকঠাক হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। অবশ্যই সেটা কিন্তু লাভ রিলেশনশিপ হতে পারে। লাভ রিলেশনশিপ যদি হয়ে থাকে, যদি কোনো ব্রেকআপ সম্ভাবনা থাকে, সেই জায়গাটা কিন্তু পুনরায় একটা ঠিকঠাক হওয়ার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, পিতার সঙ্গে যদি কোনো সম্পর্কের অবনতি ঘটে থাকে বা বাড়ির সিনিয়র মানুষদের সঙ্গে কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স থাকে, সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। মোটামুটি দু হাজার চব্বিশের কিন্তু একদম শেষ দিক থেকে বা বলতে পারেন দু হাজার পঁচিশের একদম প্রথম থেকে সম্পর্ক রিলেশনশিপের জায়গা যথেষ্ট ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদেরকে প্রদান করছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মেনলি বিজনেস ক্ষেত্রের জায়গা। এটাও কিন্তু একটা বড় সমস্যা বা বড় একটা চিন্তার কারণ থাকছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য, কারণ দীর্ঘদিন তো আপনার বিজনেসের ক্ষেত্রে কোনো প্রফিট নেই। যারা বিশেষত কাঁচা কোনো জিনিসের স্টক করেছিলেন বা স্টক করে যারা পরবর্তী ক্ষেত্রে লাভ করবেন ভাবছিলেন, তাদের অবস্থা তো আরো বেশি খারাপ এবং তারা কোন দিকে যাবেন সেটাই তো খুঁজে পাচ্ছেন না। তো প্রত্যেক ক্ষেত্রেই বিজনেসটা কিন্তু দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন মিথুন রাশির জাতক জাতিকাদের দেবে, কিন্তু সেখানে ভালোর পরিমাণও কিন্তু থাকবে, কিছু খারাপ পরিমাণ থাকবে, যেটা আপনি হয়তো ঠিকঠাক ডিসিশন নিতে পারলেন না, বা এমনও হতে পারে আপনার হয়তো পার্টনারশিপ বিজনেস, পার্টনারের সঙ্গে কোনো সমস্যা তৈরি হলো, এই জায়গাটা অবশ্যই হতে পারে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে দ্বাদশে বৃহস্পতির অবস্থান কোথাও গিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু বিজনেসের নতুন করে লসেসের যে সম্ভাবনাগুলো তার কিন্তু পরিমাণটা বেশ কিছু কমাবে এবং এখন বিজনেসে বেশ কিছু অপরচুনিটির জায়গা সেটা কিন্তু প্রদান করবে। যেমন ধরুন যদি কেউ এখন কোনো বিজনেস করে থাকেন, কাঁচা কোনো জিনিসের বিজনেস করে থাকেন, স্টক মার্কেটের বিজনেস যারা করছেন বা যারা বিজনেস করছেন ধরুন কোনো রকম কোনো শেয়ার মার্কেটের বিজনেস বা যারা করছেন কোনো প্রপার্টি রিলেটেড বিজনেস, যেখানে অনেক প্রপার্টি হয়তো তৈরি করে রেখেছিলেন সেই প্রপার্টিগুলো ঠিকঠাক মতো সেল করতে পারছেন না, ল্যান্ড প্রপার্টি রিলেটেড বিজনেস যারা করছেন প্রত্যেকের জন্যই কিন্তু বলবো একটা ভালো ফলাফল বিজনেস ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশের সময় থেকেই পাবেন। এবং এখন থেকে প্রপারলি কিন্তু যোগাযোগের মাধ্যমে আপনাদের এই প্রপার্টির কিন্তু একটা বা আপনাদের এই বিজনেসের একটা সমাধান সূত্র সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। তবে সব থেকে বড় প্রশ্ন যেটা বিজনেসের ক্ষেত্রে থাকবে সেটা হচ্ছে ঋণধার সংক্রান্ত পরিসমাপ্তি কবে থেকে ঘটতে চলেছে। দেখুন ঋণধার সংক্রান্ত সমস্যার পরিসমাপ্তি কিন্তু আমি মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো আপনাকে কিন্তু এখন ঋণধার সংক্রান্ত সমস্যা নিয়ে বেশ কিছুটা সময় চলতে হবে। তবে দু হাজার পঁচিশের মার্চের পরবর্তী সময় থেকে ঋণদার সংক্রান্ত সমস্যার একটা সমাধান অবশ্যই কিন্তু থাকবে, যেখানে কিন্তু একটা মীমাংসা সূত্র আপনার তৈরি হবে। সেটা অনেক মিথুন রাশির জাতক জাতিকারা হয়তো নভেম্বর দু হাজার চব্বিশ থেকেই বুঝতে পারবেন যে আপনাদের ঋণদার সংক্রান্ত সমস্যার কিছু সমাধান সূত্র অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হচ্ছে। তো বিজনেস ক্ষেত্রে বেশ কিছু ভালো ফলাফল কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে সঠিক ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন যে ডিসিশনটা নেবেন সেটা যেন একদম সঠিক হয়, তবেই আপনারা কিন্তু বিজনেস ক্ষেত্রে বেশ ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন। এবার চাকরি সংক্রান্ত জায়গা একটু বলে দিই। দেখুন, প্রথম কথাই হলো চাকরিতে শত্রুতা, কারণ মিথুন রাশির জাতক জাতিকারা আজকে ফিল করতে পারছেন যে কত বড় সর্বনাশ আপনার চাকরির ক্ষেত্রে হয়েছে বা কত বড় শত্রুতা আপনার সঙ্গে চলছিল, যেখানে আপনার হয়তো আজকে দু আড়াই বছরের গ্রোথকেই নষ্ট করে দিয়েছে, বা বলতে পারেন চাকরির ক্ষেত্রে কোনো গ্রোথই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে পাচ্ছেন না। এবং সব থেকে ভয়ঙ্কর যে সিচুয়েশনটা আজকে হয়ে রয়েছে সেটা হচ্ছে এই মুহূর্তে কাজের ক্ষেত্রে প্রচুর প্রেশার রয়েছে, আপনাকে কাজও করতে হচ্ছে, আবার সেখানে কিন্তু রেকগনিশনের একটা অভাব সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আমি মিথুন রাশির জাতক জাতিকাকে স্ট্রেট ওয়েতেই বলতে চাই, যারা কিন্তু চাকরি পরিবর্তন করবেন বলে ভাবছিলেন তারা এখন থেকেই কিন্তু মোটামুটি অ্যাপ্লাই করা শুরু করুন, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের একটা সমাধান সূত্র আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে দু হাজার পঁচিশের মোটামুটি কিন্তু মার্চ থেকে বা মে মাসের সময় থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু চাকরি স্থলে চলা শত্রুতা, চাকরির ক্ষেত্রে যে চাপ প্রেশার আপনাদের উপর পড়ছিল সেখানে একটা ভালো ফলাফল দেবে। এবং যারা কিন্তু বিশেষত সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই আড়াই বছর ভীষণ ভাইটাল থাকছে, কারণ এই আড়াই বছর সরকারি ক্ষেত্রে কিছু চাকরি প্রাপ্তি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু বলে রাখি, বিশেষত চাকরির ক্ষেত্রে চাকরি পরিবর্তন যারা করবেন ভাবছিলেন, চেষ্টা করবেন বাড়ি থেকে দূরবর্তী স্থানে সেটা যদি হয় তাহলে সেটা আপনাদের জন্য কিন্তু কম্পারেটিভ বেটার থাকবে। আর সব থেকে বড় কথা, স্যাটার্ন কিন্তু এবার টেন হাউসের ওপর অবস্থান করবে, তার মানে মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু এই মুহূর্তে কাজের ক্ষেত্রে কিন্তু ইনভলভমেন্ট দেবে, কাজের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তন চেঞ্জেস এটা কিন্তু তৈরি করে দেবে। যারা ভাবছিলেন কোনো ডোমেন পরিবর্তন করবেন, এক ডোমেন থেকে আরেক ডোমেনে চাকরি করতে যাবেন, তাদের জন্য কিন্তু একটা ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন, এই যে আড়াই বছর সময়টা আপনারা মিথুন রাশির জাতক জাতিকারা পাচ্ছেন, তার মধ্যে আমি অন্তত বলবো যে পড়াশোনার ক্ষেত্রে একটু সমস্যা হয়তো দিতে পারে। কোন সময়টা না, মোটামুটি কিন্তু দু হাজার চব্বিশের আজকের ডেট থেকে আর দু হাজার চব্বিশের মোটামুটি কিন্তু নভেম্বর পর্যন্ত সময় পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অবস্ট্রাকেল সিচুয়েশন কিছু থাকবে, যেখানে হয়তো কিছু পরীক্ষা হয়তো আপনার মিস হতে পারে, বা এমনও হতে পারে মানসিক ক্ষেত্রে এত ডিস্টারবেন্স যেখানে পরীক্ষা দেওয়ার যে কনফিডেন্স সেটা কিন্তু আপনার মধ্যে আপনি পাচ্ছেন না, বা অনেক সময় এমন হতে পারে পরীক্ষার ক্ষেত্রে হয়তো সব প্রিপারেশনই আপনার রেডি, কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে একটা কনফিডেন্সের অভাব আপনার মধ্যে কিন্তু পরিলক্ষিত হতে পারে। তাদের জন্য বিশেষত বলবো এই সময়টা চেষ্টা করবেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন পড়াশোনার জায়গাটা একটু কিন্তু কনসেন্ট্রেশনটা ধরে রাখতে। বৃহস্পতি কিন্তু যখনই লগ্ন বা রাশির উপর অবস্থান করা শুরু করবে এবং স্যাটার্ন যখন কিন্তু মোটামুটি টেন হাউসে অবস্থান করবে, সেই সময় কিন্তু পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট একটা ডেভেলপমেন্ট আপনাদের জন্য কিন্তু তৈরি করবে।
থার্ড হাউসে যখন কেতু অবস্থান করবে তখন দেখবেন মনের মধ্যে যে কনফিডেন্সটা আপনি অভাব বোধ করছিলেন সেই কনফিডেন্স আপনাকে কিন্তু ফেরাতে ভীষণ রকম সাহায্য করবে। এবং তৃতীয় দশ তৃতীয় এবং নবমে রাহু কেতুর অবস্থান কোথাও গিয়ে কিন্তু আপনাদের কম্পিটিশনে বিজয় লাভ করার জন্য সময়টা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। এবং দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ যে কোনো ক্ষেত্রে যে কোনো পরীক্ষা বা আপনার যদি বড় রকম কোনো পরীক্ষা থাকে সেক্ষেত্রে কিন্তু স্টুডেন্টরা সেই জায়গাকে অনায়াসেই কিন্তু ওভারকাম করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু তারা কম্পিটিশনে জয়লাভ অবশ্যই অবশ্যই করতে পারছেন। লাস্টলি মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু বলে দেবো যে এই আড়াই বছর যারা কিন্তু বিশেষত কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছেন, কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন বা সরকারি ক্ষেত্রে চাকরির পরীক্ষাগুলো যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভাইটাল সময় থাকবে এবং তাদের কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনাটা এই সময়কালে অত্যন্ত অত্যন্ত ভালো ফল প্রদান করবে। যারা একটু কিন্তু এজেড রয়েছেন বা চেষ্টা করছিলেন বহুদিন ধরে সরকারি চাকরি বা সরকারি চাকরি পরিবর্তনেরও যারা চেষ্টা করছিলেন তারাও কিন্তু এই সময় ভালো ফলাফল পাবেন। আরও একটা জায়গা কিন্তু বলে দিই, যারা কিন্তু যে কোনো ক্ষেত্রে কোনো ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করছিলেন তাদের কিন্তু কিছু ট্রান্সফার এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই ঘটবে যদি আপনি মিথুন রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। লাস্টলি যেতে যেতে বলি, ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।